হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডেল। এখন আমি করব অনন্য মামুন পরিচালিত শাকিব খান, পায়েল এবং সোনাল চৌহান অভিনীত বাংলাদেশের আপকামিং সিনেমা দরদের ট্রেলার রিভিউ। ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে, অবশেষে রিলিজ করা হয়েছে ট্রেলারটা। বহুদিন ধরেই ট্রেলার আসবে ট্রেলার আসবে, আজকে সন্ধ্যে ছটার সময় আসবে, সেটা তো হয়নি। পরবর্তীতে ট্রেলার আনা হয়েছে দু তিন ঘন্টা বাদে। এখন ট্রেলারটা কিরকম কি হলো দেখুন। ট্রেলার দেখে গল্প সম্পর্কে যেটা বুঝতে পারা যাচ্ছে, যেটা আগে থেকে ইনফ্যাক্ট আমরা জানতাম যে শাকিব খানের যে চরিত্রটা, তার এখানে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার থাকবে এবং সেই ক্যারেক্টারটাকে অর্থাৎ দুলু মিয়াকে এই ছবির মধ্যে আমরা প্রচন্ড পরিমাণে ভায়োলেন্স করতে দেখতে পাবো। যদিও ট্রেলারটার মধ্যে সেভাবে তো ভায়োলেন্স আমরা দেখতে পেলাম না। এর আগে একটা টিজার ড্রপ করা হয়েছিল, সেই টিজারের মধ্যে বরং শাকিব খানের ক্যারেক্টারটাকে অনেক বেশি ভায়োলেন্স করতে দেখতে পাওয়া যাচ্ছিল। এখানে যে ট্রেলারটা দেখতে পাওয়া যাচ্ছে সেখানে একটা বেসিক ভায়োলেন্স রয়েছে, যেটা বোঝা যাচ্ছে শাকিব খানের চরিত্রটা অনেকগুলো মার্ডার করছে এবং সেটার জন্য পুলিশ তাকে সন্দেহ করছে। পায়েল এখানে পুলিশ অফিসারের ক্যারেক্টার প্লে করছে এবং পুলিশের সন্দেহ যে শুধুমাত্র শাকিব খানের চরিত্রের উপরে তা নয়, তাছাড়াও আরও তারা ইনভেস্টিগেট করছে, অন্যান্য ক্যারেক্টারদেরকেও তারা সন্দেহ তালিকাতে রেখেছে। এখন কেন শাকিব খানের ক্যারেক্টার এই খুনগুলো করছে বা আদেও কি সে খুনগুলো করছে, তার আসল মতলবটা কি? সোনাল চৌহানের চরিত্রটাকেও আমরা ট্রেলারের মধ্যে দেখতে পাচ্ছি যে সেও কোথাও একটা বুঝে যাচ্ছে যে শাকিব খানের আসল রূপ কি। শাকিব খানের চরিত্রটাকে কিছু জায়গায় দেখে মনে হচ্ছে যে সে সবকিছু জেনে শুনে প্ল্যান মাফিক করছে একেবারে। তো এই পুরো বিষয়টা কি, কেন এই মার্ডারগুলো, সেটা জানতে গেলে আমাদেরকে ছবিটা দেখে নিতে হবে। ছবিটা পনেরো তারিখ আসছে। এখন ট্রেলারটা দেখে আমার যেটা মনে হলো, এই যে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারের বিষয়টা, এটা সম্পূর্ণরূপে ভাওতাবাজি, এটা ভুয়ো, এটা আসলেই চরিত্রটা নেই, কিন্তু চরিত্রটা সেটা দেখাতে চায় যে আমি আসলে খুব সরল সাদাসিধে, আমি একটা প্রেমিক, যাতে করে সে আশেপাশে তার যারা মানুষজন রয়েছে যারা তাকে সন্দেহ করতে পারে, তারা যাতে সন্দেহ না করে, যাতে তাদের মনের মধ্যে কনফিউশন ড্র হয় যে এই লোকটা এরকম কাজকর্ম করতে পারে না। দেখবেন ট্রেলারের মধ্যে একটা সিন রয়েছে যেখানে পায়েল বলছে যে একজন প্রেমিক সে কি এতগুলো মার্ডার করতে পারে? এটা কিন্তু পুরো শাকিব খানের একটা মানে ক্যারেক্টারটার একটা অভিনয় করা, একটা ভং ধরা, যে আমাকে দেখে যাতে কেউ না সন্দেহ করে যে আমি এতগুলো মার্ডার করতে পারি, এবং সেটারই সুবিধা নিয়ে কোথাও একটা সে পরের পর পরের পর মার্ডার করে চলেছে। কিন্তু তার একটা ব্যাক স্টোরি থাকবে যে কেন অ্যাকচুয়ালি শাকিব খানের চরিত্র এতজনকে পরপর পরপর মার্ডার করছে। কিছু একটা ঘটনা তো তার পাস্টে ঘটেছে যেটার জন্যই ক্যারেক্টারটা এত বেশি ভায়োলেন্ট হয়ে উঠেছে এবং এরকম প্ল্যান মাফিক সবকিছু সে করছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ট্রেলারের মধ্যে ডিসেন্ট হয়েছে, শেষের দিকটা ভালো আমি বলবো, এবং শাকিব খানের পারফরমেন্স এখানে আমার ডিসেন্ট লাগছে, এক্সট্রাঅর্ডিনারি নয় যেরকম টিজারের মধ্যে তাকে কিছু দৃশ্য দেখে হেভি লাগছিল, সেরকম কোনো পার্টিকুলার সিন এই ট্রেলারটার মধ্যে রাখা হয়নি। তবে ছবির মধ্যে তার পারফরমেন্স ভালো হতে পারে খুব, এটা কোথাও একটা মনে হলো। পায়েলকে আরেকটু বোধহয় স্পেস দেওয়া যেতে পারতো, কারণ সে ইনভেস্টিগেটিং অফিসার, তার সঙ্গেই বেসিক্যালি ভার্সেসটা এখানে শাকিব খানের চরিত্রে আমরা দেখতে পেতে চলেছি। তো সেই ক্যারেক্টারটাকে আরেকটু ট্রেলারের মধ্যে স্পেস দেওয়া যেতে পারতো। ট্রেলারটার ভালো দিক যেটা, ট্রেলারটাকে হয়তো বড় করা হয়নি, কম্প্যাক্ট রাখা হয়েছে, টু the point চলে। প্রথম পঁয়তাল্লিশ সেকেন্ড বাদ দিয়ে দিলে, প্রথম পঁয়তাল্লিশ সেকেন্ডে আমরা যে সমস্ত দৃশ্য দেখতে পাচ্ছি সেটাকে আরেকটু ছোট করে একদম শুরুর দিকে ছোট্ট করে দেখিয়ে দিয়ে ডিরেক্টলি গল্পে ঝাঁপ দিতে পারতো, সেটা বেটার হতো ট্রেলারটার জন্য। তবে এমনি ট্রেলারটা ঠিকঠাক হয়েছে, আপনি ট্রেলারটা দেখতে পারবেন, ট্রেলারটা আপনাকে কোথাও বোর করে না। ব্যাক স্টোরিটা কত বেশি ইম্প্যাক্টফুল হচ্ছে, সেটা দর্শকদের কত ভালো লাগছে এবং সেটা অডিয়েন্সকে ইমোশনাল করতে পারছে কি পাচ্ছে না, তার উপরে ডিপেন্ড করবে যে অডিয়েন্সের ছবিটা কিরকম লাগবে। আমি জেনারেল অডিয়েন্সের কথা বলছি, সাধারণ দর্শকের কথা বলছি, যারা শাকিব খানের ভক্ত নন। শাকিব খানের ভক্তদের তো ভালো লাগবেই, তাদের ট্রেলারটা অসাধারণ লাগবে, এটা আমি একেবারে নিশ্চিত, ভালো লাগতে বাধ্য।
বিশেষ করে ট্রেলারের মধ্যে শাকিব খানকে অ্যাকশন করতে দেখতে পাওয়া যাচ্ছে, সেটা দেখে তাদের ভালো লাগবে। কিন্তু অ্যাকশনের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আমি বলবো ডিসেন্ট, খুব এক্সট্রাঅর্ডিনারি কিন্তু অ্যাকশন এখানে শাকিব খানকে করতে দেখা যাচ্ছে এরকম ব্যাপার নয় যে একটা অ্যাকশন ছবি অ্যাকশন করতে দেখতে পাবো শাকিব খানকে, তার জন্যে শাকিব খানের ভক্তরা প্রচণ্ড এক্সাইটেড হয়ে উঠবে, সেই ব্যাপারটা কিন্তু এই ট্রেলারটা তৈরি করতে পেরেছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়নি। এবং ট্রেলারটার মধ্যে কোথাও একটা মানে একটা ছবিতে প্রোডাকশন ভ্যালু বলে বিষয় থাকে, সেদিক থেকে এই ছবিটাকে খাটো মনে হলো। শাকিব খানের যেটা লাস্ট রিলিজ ছিল তুফান, প্রোডাকশন ভ্যালুকে কেন্দ্র করে কিন্তু সেটাকে নিয়ে আপনার কোনো রকম কমপ্লেন থাকবে না, প্রোডাকশন ভ্যালু কিন্তু ছবিটার ব্যাপক ছিল। সেই ছবিটার ট্রেলার যতটা বেশি ইম্প্যাক্টফুল ছিল, যতটা পাওয়ার প্যাক্ট ছিল এবং সেখানে শাকিব খানের যেরকম পারফরমেন্স দেখতে পাওয়া যাচ্ছিল, ওভারঅলে যতটা ইমপ্রেসিভ ছিল, দরদের ট্রেলার কিন্তু ততটা ইমপ্রেসিভ লাগছে না। এখন দেখা যাক দেখা যাক প্রোডাকশন ভ্যালুর বিচারে যদি, কারণ আজকের দিনে প্রোডাকশন ভ্যালুটা ম্যাটার করে এবং সেদিক থেকে কিন্তু তুফান ছবিটা শাকিব খানের প্যান ইন্ডিয়া রিলিজ হওয়া উচিত ছিল, সেই জিনিসটা হয়নি। এখন আমরা দেখতে পাচ্ছি দরদের kind of pan India release, তো এটাকেও বলা যায় না, শুধুমাত্র হিন্দি রিলিজ হচ্ছে বাংলার পাশাপাশি। দেখা যাক ভারতবর্ষের ছবিটা কতটা সুবিধা করতে পারে কি পারে না, কারণ আমি কিন্তু রিভিউ করছি ভারতবাসী এই ছবিটা ট্রেলারকে নিয়ে কীরকম কি ভাববে সেটাকে মাথায় রেখে, বাংলাদেশের দর্শকদের শাকিব খানের ভক্তদের কীরকম কি লাগবে সেটা মাথায় রেখে আমার রিভিউ নয়। আরেকটা জিনিস ট্রেলার দেখে যেটা বুঝতে পারা যাচ্ছে, সোনাল চৌহানের ক্যারেক্টারটাই কোথাও একটা এখানে শাকিব খানের ক্যারেক্টার প্ল্যান ওয়াইজ হয়তো বা প্রেম করবে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হলে, বা যদি সেটা হয় সেক্ষেত্রে সোনাল চৌহানের ক্যারেক্টারটা কোথাও একটা বিট্রেড ফিল করবে শাকিব খানের আসল রূপ যখন সে দেখতে পাবে যে চরিত্রটা আসলে এরকম একরকম সে ভেবেছিল, সেই বিট্রেয়ালের যে একটা ইমোশন সেটা যদি ভালোভাবে ছবির মধ্যে ওয়ার্ক করে, সোনাল চৌহানের ক্যারেক্টারটার জন্য যদি অডিয়েন্স ফিল করে, সেক্ষেত্রে কিন্তু এই ছবিটা অবশ্যই বেশ ভালো কিছু হতে পারে। দেখা যাক সেটা হয় কিনা, আর বেশি দিন ছবিটা মুক্তি পেতে বাকি নেই। আপনাদের কি মতামত এই ট্রেলারটাকে কেন্দ্র করে কীরকম কি লেগেছে আপনাদের এই ট্রেলারটা, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।